ভোরের পাখি, ভোরের পাখি ডাকে কোথায়? ভোরের পাখি ডাকে, ভোর না হতে এই ভোরের খবর কেমন করে রাখে? এখনো যে আধার নিশি জড়িয়ে আছে সকলে দিশি, কালী বরণ পুচ্ছ ডোরের হাজার লক্ষ পাকে। ঘুমিয়ে পড়া বনের কোণে পাখি কোথায় ডাকে? ওগো তুমি ভোরের পাখি, ভোরের ছোট পাখি, কোন অরুণের আভাস পেয়ে মেলো তোমার আখি। কোমল তোমার পাখার পরে সোনার রেখা স্তরে স্তরে বাঁধা আছে ডানায় তোমার উষার রাঙা রাখি। ওগো তুমি ভোরের পাখি, ভোরের ছোট পাখি, আনন্দেতে জাগো আজি, আনন্দেতে জাগো। ভোরের পাখি ডাকে যে ওই তন্দ্রা এখন নাগো। প্রথম আলো পড়ুক মাথায়, নিদ্রা ভাঙা আখির পাতায়, জ্যোতির্ময়ী উদয় দেবীর আশীর্বচন মাগো। ভোরের পাখি গাহিছে ওই, আনন্দেতে জাগো।